এই রেসিপিটা দেখে আপনাদের কি মনে হচ্ছে আপনারা বলুন, আমায় কমেন্ট করে বলুন। আর এটা হচ্ছে আলু ভেন্ডি, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর আলু ভেন্ডিটা দেখুন যতটাই কালারফুল খেতে অতটাই টেস্টি। আর এটা আলু ভেন্ডিটা একদম শুকনো শুকনো হবে আর মশলা দিয়ে ভালোভাবে তৈরি হয়। আর এটা আপনারা বাচ্চাদের টিফিনে, বড়দের টিফিনেও দিতে পারেন। তাহলে চলুন পুরো ভিডিওতে আমি দেখে নেব কেমনভাবে আমি শুকনো আলু ভেন্ডিটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ ভেন্ডি আলু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে বানানো একদম ইজি আর খেতে তো খুবই টেস্টি হয়ে থাকে। আর এটা আপনারা বানিয়ে টিফিন ডাবাতেও দিতে পারেন, আর যারা অফিসে যাচ্ছে তাদের সঙ্গেও শুকনোভাবে রেসিপিটা তৈরি হবে, আপনারা দিতে পারেন, কারণ এটা শুকনো রেসিপি আর টিফিন বক্সে ভালোভাবে যাবে। তাহলে চলুন আমি আলু ভেন্ডিটা বানানোর জন্য যে যে উপকরণগুলো নিয়েছি ওগুলো এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো প্রথমেই তো সামনে আছে ভেন্ডি, যে দেখুন আমি ভেন্ডিটা এভাবেই কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে ভালো করে জল ঝরিয়ে আর এভাবে করে কেটে নিয়েছি। আর আলু নিয়েছি, আলু আমি 200 গ্রামের মতো আলু নিয়েছি, আর ভেন্ডিটা আমার 250 গ্রাম আছে। আলুটা সেদ্ধ করে নিতে হবে, সেদ্ধ করে এভাবে করে আমি কেটে নিয়েছি। আমি একটু ছোট আলু নিয়েছি, আপনারা চাইলে বড় আলুও নিতে পারেন। তো এই আলু আর ভেন্ডি তো আমি সাইড করে দেবো, আর যে মশলাগুলো লাগছে ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো একটি টমেটো এভাবে কেটে নিয়েছি, আর পেঁয়াজকে বেটে নিয়েছি এভাবে, আর রসুন 2 থেকে 3 কোয়া থেতো করে এভাবে নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, ধনে পাতা নিয়েছি। আর শুকনো মশলার মধ্যে লাগবে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ি আর জিরার গুঁড়ি, ওটা তো লাগবে, ওটা তো সাধারণ মশলা। তো আমি যখন দেবো কড়াইয়ের মধ্যে তখন আমি বলে দেবো কী কী দিচ্ছি, আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেবো। আর না হলে আপনারা ডিসক্রিপশন বক্সে এসে চেক করে নিতে পারেন, ওতে সবই কিছু লেখা থাকে, কতটা মাত্রাতে কি কি মশলা দেওয়া থাকে। তাহলে চলুন গ্যাসের কাছে যাওয়া যাক। তো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে এখন তেল আমি 1 চামচ দেব। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমেই আমি সেদ্ধ করা আলুটা লাল করে ভেজে নেব। আলুটা আমি দিয়ে দিলাম। এখন এটাতে দেবো স্বাদ মতো লবণ। তো এখন আমি অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে দেবো ভালো করে। এভাবে ভালো করে মিশিয়ে আলুটা লাল করে ভেজে নিতে হবে প্রথমে।
আর সেদ্ধ করা আলুটা ভাজার সময় বেশি নাড়াচাড়া করা চলবে না, এভাবেই করে দিয়ে ভালো করে সাইডে ভালো লাল করে ভেজে নিতে হবে। তারপরে আপনারা সাইড চেঞ্জ করবেন, দেখবেন ভালোভাবে ভাজা হবে। কারণ বেশি যদি উলট পালট করতে থাকেন তাহলে আলুটা সেদ্ধ যদি বেশি হয়ে থাকে তাহলে তো একদম গলে যাবে, আর গলে গেলে ভালো লাগবে না। তো দেখুন এভাবেই করে আলট পালট করে ভেজে নিতে হবে। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। তো এটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এভাবেই করে ভেজে নিতে হবে। দেখুন খুবই সুন্দরভাবে ভাজা হয়েছে। তো এখন ওই কড়াইয়ের মধ্যে আরও 2 চামচ তেল দেব, দিয়ে ভেন্ডিটা ভালো করে ভেজে নেবো। এখন তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব, ভালোভাবে লাগিয়ে দিতে হবে কড়াইতে। আর এই কড়াইতে ভাজাভুজিটা ভালো হয়ে থাকে, তাই জন্য আমি এই কড়াটা ব্যবহার করি। আপনারা তো হয়তো ভাববেন যে কালো কড়াটা আছে আর কীভাবে আপনি রান্না করছেন, কিন্তু কড়াটাতে রান্না ভালো হয়। তো দেখুন এটা আমি দিয়ে দেবো, ভেন্ডি দিয়ে দিলাম। এখন দেবো স্বাদ মতো লবণ, এটাতেও আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দেবো। আর দেবো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। এভাবে নাড়াচাড়া করে এটাতে ঢাকনা লাগিয়ে আর গ্যাসের ফ্লেমটা স্লো করে ছেড়ে দেবো 1 মিনিটের জন্য। তো দেখুন ভেন্ডিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এটাও আমি আলাদা পাত্রের মধ্যে তুলে নেবো। তো দেখুন আলু আর ভেন্ডিটা আলাদা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। তো এখন কড়াইটা গরম আছে, কড়াইয়ের মধ্যে আরও আমি 2 চামচ তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। তো তেলটা আমার গরম হয়ে গেছে। প্রথমে থেতো করা রসুনটা দিয়ে দেবো, আর রসুনটা একটু ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে এভাবেই। দেখুন রসুনের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে ধীরে ধীরে, আর রসুনটা ভালোভাবে ভাজাও হয়েছে। এখন আমি 2 চামচ পেঁয়াজ বাটা দেব, 1 চামচ দিয়ে দিলাম, আরও 1 চামচ দেব। দিয়ে এটাও ভালো করে রসুনের সঙ্গে ভেজে নেব, ভালো করে লাল করে ভেজে নিতে হবে একদম। তো পেঁয়াজটা দেখুন ভালোভাবে ভাজা হয়েছে, আর এর বেশি ভাজবো না। আর তেল ছাড়াও আরম্ভ হয়ে গেছে দেখুন সাইডে সাইডে। এখন আমি অ্যাড করে দেবো আমি যে কেটে রেখেছি টমেটোটা, তো টমেটোটা অ্যাড করে দিলাম, দিয়ে নাড়াচাড়া করব। টমেটোটা সফট হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। আর এইটাতে হালকা লবণ এখন দেবো, কারণ আমি ভেন্ডিতে আলুতেও লবণ দিয়েছি, খালি এইটার মাপেই লবণ দেব।
তো ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো টমেটোটা দেখুন অর্ধেকের বেশি সফট হয়ে গেছে। এখন আমি শুকনো মশলা অ্যাড করব। শুকনো মশলার মধ্যে প্রথমে যাবে 1 চামচ লাল লঙ্কার গুঁড়ি, আর দেব আধা চামচ ধনে গুঁড়ি, আর দেব আমি আধা চামচ জিরের গুঁড়ি। এই আধা চামচের মতো জিরের গুঁড়ি দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর এইটাতে প্রথমে আমি এই কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেবো গোটা, দিয়ে এটাও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটাও ভালোভাবে ভাজা হবে। আর আপনারা টমেটো না যদি দিতে চান, একটু আমচুর পাউডার দিলেও ভালোই লাগবে খেতে। তো দেখুন মশলাটা নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি। এখন ভেন্ডি আলুটা যে ভেজে রেখেছি ওইটা অ্যাড করে দেবো। এইটা ভেন্ডি আলুটা দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করতে হবে এভাবে করে, মশলাটা যাতে এটার মধ্যে চলে যায় ভালোভাবে। এই কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে খেতে। এইভাবে শুকনো শুকনোই ভাজা করতে হবে। মশলাটা ভালো করে ভেন্ডি আলুতে যেন লেগে যায়। একটু ভাজা ভাজা করে নেবো এভাবে। আর কালারটা একটু ভালো আসার জন্য হাফ টেবিল স্পুন আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। দিয়ে হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে দেবো এভাবেই। এই টাইমে গ্যাসের ফ্লেমটা একটু বাড়াতে হবে, বেশি নয়, ফুল করা চলবে না। মিডিয়ামতে রেখে এভাবে করে নাড়াচাড়া করে ভাজা করে নেবো উলট পালট করে। দেখুন দেখতে কতটাই কালারফুল লাগছে, খেতে তো একদম টেস্টি হয়ে থাকে। এটা একদম অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন আমি ধনে পাতা উপর থেকে দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে দেবো একটু ভালো করে। দেখুন একদম রেডি হয়ে গেছে। তাহলে চলুন একটু স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আলু ভেন্ডিটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখতে যতটাই সুন্দর, খেতে অতটাই টেস্টি। আপনারা একবার বাড়িতে ট্রাই করতে পারেন। আর এটা শুকনো শুকনো তৈরি হয়ে থাকে, এভাবেই আপনারা শুকনোভাবে বানিয়ে আর ডাবাতেও দিতে পারেন। আর বাড়িতেও আপনারা এভাবে বানিয়ে ডাল রাইসের সঙ্গে খুবই ভালো লাগবে খেতে। তো আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। আর আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটা আমায় কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।